গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছো, সুস্থ আছো। শিপ্রাস ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। আর দেখো শীত পড়ে গেছে, আর শীতের সকাল, আর শীতের সকালে এখন আমি চলে এসেছি ছাদে। শীতের গায়ের ঢাকা কিছু বের করে নিয়েছি, জানো তো, এবার শীত করছে, এবার মোটা ঢাকা ছাড়া আর চলছে না গো। তাই এতদিন একটু পাতলা ঢাকা দিয়েও চলছিল, তাই দেখলাম যে না, ঢাকাগুলো বের করে নিই, আর কষ্ট করে লাভ নেই। তাই সব ঢাকাগুলো আজকে বের করেছি, করে নিয়ে এসেছি রোদ্দুরে দেবো বলে। আর দেখবে অনেক দিন তোলা থাকলে কেমন একটা এ লাগে, তা রোদে দেওয়ার পর মানে একটু কেমন একটা মানে অস্বস্তি লাগে। তাই একটু রোদ্দুরে দিয়ে দিলে কিন্তু ক্ষণক্ষণে রোদেতে বেশ ভালো লাগে, আর সেটা গায়ে দিলেও আরাম পাওয়া যায়। তাই সব আজকে এই র্যাক কম্বলগুলো নিয়ে এসেছি, ছাদেতে রোদে দিচ্ছি। আর শীতকালে তো মানে ঘরেতে সব কিছু বোঝাই, চাদর, সোয়েটার, ঢাকা, লেপ, কম্বল, তাই না? কিছু করার নাই, যখন যেটা আসবে, যে ঋতু আসবে, আমাদেরকে সেটাই মানিয়ে নিতে হবে। তাই সব কিছু রোদে দিয়ে দিলাম, আর এখন একটু রোদ্দুর পেয়ে যাক, তারপর আমি পরে এসে আবার নিয়ে যাব। আর আজকে রোদটাও বেশ ভালো হয়েছে। চলো রোদ্দুরে থাক, এবার আমি নিচেই যাই। তারপর চলে এসেছি নিচে, এসে তারপর স্নান টান করে নিয়েছি, নিয়ে এখন পুজো পাঠ সেরে নিচ্ছি। মা কালী আছে, গৌর নিতাই আছে, এটা হচ্ছে প্রণবানন্দজি, গুরু মহারাজ প্রণবানন্দজি, আর মা সরস্বতী, শিব, গোপাল, মা লক্ষ্মী, সব ঠাকুরই আছেন। তা সকলকেই পুজো করে নিলাম, আর এরপর ধূপ দেখাবো। তাই মাকে বলছি, মা সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সকলের মঙ্গল করো। ঈশ্বরের কাছে আমাদের এটাই প্রার্থনা সকলের জন্য। এবার ধূপটা নিয়ে ঠাকুরকে একটু আরতি করে নিচ্ছি।
তোমরা বন্ধুরা আমার ভিডিও দেখছো, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, তাতে আমার ভীষণ ভালো লাগছে। আর যে সমস্ত বন্ধুরা এখন ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দিও। চলো ঠাকুরের পুজো হয়ে গেছে, এরপর এখন চলে এসেছি কিচেনে, কারণ রান্নাবান্না আমাদেরকে করতেই হবে। তাই রান্নাবান্নার জন্য এই যে কুটে নিয়েছি আলু কপি সব কিছুই, আর ধুয়ে রেডি করে সব কিছু ছিল। এখন কপিটা ভেজে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিও দেখে একটা ভিডিও সংক্রান্ত সুন্দর কমেন্ট করো, তাতে আমাদের ভীষণ ভালো লাগে আর মনটাও উৎসাহিত হই। অনেক বন্ধুর সাথে পরিচিতি ঘটছে, তাদেরও ভিডিও দেখছি, ভিডিওর মাধ্যমে পরিচিত হচ্ছি, তাতে কিন্তু ভীষণ ভালো লাগছে। দেশে বিদেশে অনেক বন্ধু, অনেক ভাই বোন, সকলের সাথে পরিচিত হতে পেরে আমার খুব ভালো লাগছে। তা বন্ধুরা সকলকে ভালোবাসা জানাচ্ছি, আমার কাছের বন্ধু, দেশের বিদেশের দূরের যে যে প্রান্তে আছো সকলকে প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আর সকলে ভালো থেকো। দেখো কথা বলতে বলতে আমার তরকারিও হয়ে গেছে, একদম কষিয়ে জল দিয়ে একদম ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো আলু ফুলকপি সব সিদ্ধ হয়ে গেছে, আর সঙ্গে মাছও দিয়ে দিয়েছি। তা তরকারিটা হয়ে গেছে, এবার একটা ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর খাবার সময় এসে খেতে দেবো। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে গো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে আগামী দিনে নতুন ব্লগে। টাটা।